পাট আছে 60 হাতা। চাচা খালি মিছে কথা কয়, চাচার পাঁচ ওয়াক্ত মুখি দাঁড়ি। আজকে দেখবো চাচা কি করে দেয় আমার। পাট গুনে গুনে 60 হাতা আমার মনে থাকলো, কিন্তু ওই চাচা কি করে তা না দেখে আমার দম। চাচা, তাহলে এই যে পাট আমি ঘাটিয়ে থুইছি, আপনি কি কায়দায় করবেন? হাতা হিসাবে করবেন?
আমি হাতা চুক্তি করবো।
আচ্ছা, আমিও বুঝতে পারিলাম ও চাচা হাতা হিসেবেই নেবে। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে ও আপনি ওই পালেই করেন।
আচ্ছা
যান, যাক দিয়ে দেন, আমি তাহলে গেলাম।
যান ভাই, নেন সাজান, দু ভাই মিলে সাজাই।
আচ্ছা যাক তো দেওয়া গেল যে এক সপ্তাহ দেখে আসি দিনি পাট কোনো হয়েছে নাকি কি করলো বেচারাটা। যাই যাই যেদিকেই আসি। চাচা কি অবস্থা, পাট কোনো হয়েছে?
এটা শিকলি হয়ে আছে গো।
আচ্ছা তাহলে ওই হাতাটা শিখিয়ে উপরে উঠে গোনো কয় হাতা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। পাট আর ধরতে পারছে না আমার জীবনে, এই পাট ফাট কাজ আমি আসবো না। ভাইস্তা এসো, পাট গুনে দি।
চাচা তাহলে কয় হাতা হলে একটু গোনো, গুনে বুঝ করে দাও আমার।
আচ্ছা দিচ্ছি। 2 4 6 8 118 আর এই 20, এই 120।
চাচা কয় হাতা হয়েছে ভালো করে গুনেছো?
গুনি যে বাবু 120।
হ্যাঁ 120।
হ্যাঁ।
তা কি করে সম্ভব?
কেন?
তা আমি পাট দিলাম তোমার 60 হাতা, তা 120 হাতা কি করে বানাইলে? হ্যাঁ
120 হাতা এখন
আমার গুনে বুঝ করে দেওয়া লাগবে।
120 হাতা তো কয় হাতা? আমি কি চোর নাকি? চুরি করে আমি বাড়াইছি।
চোর না কি, চোরের মার বড় গলা।
पीछे तो देखो।